আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আবার উপস্থিত হয়ে গেলাম নতুন একটা টপিক নিয়ে। আজকের টপিকটি খুবই গুরুত্বপূর্ণ বন্ধুগণ। যেসব বন্ধুদের উত্থানজনিত সমস্যা, লিঙ্গ দাঁড়ায় না, লিঙ্গ দাঁড়ায় তো নুয়ে পড়ে, যেসব বন্ধুরা স্ত্রীর কাছে বেশিক্ষণ টাইম দিতে পারেন না এবং বেশিক্ষণ স্ত্রীকে আদর করলে লিঙ্গ যেহেতু দাঁড়ায় আবার নুয়ে পড়ে এবং লিঙ্গ যদি আপনার স্ত্রীর যোনিতে প্রবেশ করা মাত্রই বীর্য বেরিয়ে যায়। যেসব বন্ধুদের সেক্স হরমোন একদম কম, তো বন্ধুগণ যেসব বন্ধুরা স্ত্রীকে দীর্ঘক্ষণ টাইম দিতে পারেন না, স্ত্রীর সাথে দীর্ঘক্ষণ সহবাস করতে গেলে আপনার লিঙ্গ দাঁড়ায় না, লিঙ্গ শক্ত হয় না, তো সেসব বন্ধুদের বলবো আজকের এই রেমেডি দেখতে। সেসব বন্ধুদের জন্য আজকের এই রেমেডিটি। আজকে একটি খাবারের কথা বলবো বন্ধুগণ। এটি যদি আপনি বাসায় তৈরি করে খেতে পারেন কিংবা বাড়িতে আপনি তৈরি করে খেতে পারেন, স্ত্রীর কাছে দীর্ঘক্ষণ আপনি টাইম দিতে পারবেন, স্ত্রীকে অনেক সময় দিতে পারবেন এবং আপনার স্ত্রী অনেক আনন্দিত হবে, আপনি আনন্দিত পাবেন। তো বন্ধুগণ, এই রেমেডিটি কীভাবে তৈরি করবেন এবং কি কি উপকরণ লাগবে সমস্ত কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুগণ, শুরু করার আগে একটা রিকোয়েস্ট করবো, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করা মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, কীভাবে এটি তৈরি করবেন আমি এখন বলে দিচ্ছি। এই জন্য আপনার প্রয়োজন পড়বে একটি মোটা পান, এক কোয়া রসুন আর তিন আঙ্গুলের তিন আঙ্গুল দিয়ে উঠাবেন, যতটুকু উঠবে অতটুকু কালিজিরা। তো তিন আঙ্গুল এক জায়গায় করে উঠাইলে যতটুকু কালিজিরা উঠবে অতটুকু কালিজিরা নেবেন আর দুই চামচ মধু নেবেন। তো কীভাবে তৈরি করবেন আমি দেখাচ্ছি বন্ধুগণ। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে পানটি দেখতে পাচ্ছেন, ঠিক এই ধরনের একটি পান আপনি নেবেন। এক কোয়া দেশি রসুন নেবেন, দেশি রসুন নেবেন এক কোয়া, আর এক চিমটি পরিমাণ নেবেন কালিজিরা, আর এতে দিবেন দুই চামচ মধু। অরিজিনাল খাঁটি মধু হতে হবে বন্ধুগণ।
একদম চাক ভাঙ্গা অরিজিনাল খাঁটি মধু আপনি দিবেন এতে। আর কালিজিরা দিবেন এক চিমটি, অর্থাৎ তিন আঙ্গুল ডুবাই দিবেন, ডুবাই যতটুকু উঠে অতটুকু কালিজিরা দিবেন। আর দেশি রসুন নেবেন এক কোয়া দিবেন দেশি রসুন। এভাবে দিয়ে আপনি এই পানটা তৈরি করবেন। তৈরি করে এটি বন্ধুগণ সকালে বাসি পেটে একবার খাবেন আর রাত্রে ঘুমানোর আগে একবার খাবেন। তো বন্ধুগণ এভাবে আপনি কন্টিনিউ খাবেন, এটি দু তিন মাস খাবেন। দু তিন মাস খেলে বন্ধুগণ আপনার সেক্স হরমোনটা অনেক বৃদ্ধি পাবে এবং স্ত্রীকে আপনি দীর্ঘক্ষণ সময় দিতে পারবেন এবং লিঙ্গটা হবে আপনার রডের মতো শক্ত। রড বলতে তো সে রডের মতো হবে না, কিন্তু লিঙ্গটা অনেক শক্ত হয়ে যাবে। আপনি স্ত্রীর কাছে সহবাস করে অনেক মজা পাবেন এবং আপনার স্ত্রীও আপনার কাছে অনেক মজা পাবে এবং আপনি দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন। এই কালিজিরা বন্ধুগণ এমন একটা জিনিস যা আপনার দেহের সব রোগের কাজ করে, এক মৃত্যু ব্যতীত। মরণ ছাড়া দেহের যত কোনো রোগ আছে সমস্ত রোগের কাজ করে কালিজিরা। বিশেষ করে সেক্স পাওয়ারটা বেশি বাড়ায় কালিজিরায়, এবং কালিজিরার সাথে রসুন যদি থাকে আর মধু থাকে আরও সেক্স পাওয়ার বৃদ্ধি করে। এতে আপনার দেহের সেক্স পাওয়ারটা বৃদ্ধি হয়ে যায়, ফলে আপনার লিঙ্গটা স্ট্রং হয়ে যায়। তো বন্ধুগণ লিঙ্গটা স্ট্রং করতে হলে এই রেমেডিটি তৈরি করে আপনার প্রতিদিন দিনে দুবার খাবেন, সকালে একবার রাতে একবার। আর যেদিন স্ত্রী সহবাস করবেন সেদিন স্ত্রী সহবাসের আধা ঘন্টা আগে খাবেন, তাহলে স্ত্রী সবার সাথে অনেকক্ষণ দীর্ঘক্ষণ আপনি সহবাস করতে পারবেন। তো বন্ধুগণ এভাবে রেমেডিটা আপনি তৈরি করে খাবেন, দুতে তিন মাস খাবেন এটি। দুতে তিন মাস খাওয়ার পরে বন্ধুগণ আপনার ফলাফল পাবেন, সাত দিন খেলে ফলাফল আপনার পেয়ে যাবেন। তবে দুতে তিন মাস খেলে এটা আর কি দীর্ঘস্থায়ী হবে, আপনার লিঙ্গটা স্ট্রং হবে এবং সেক্স আপনার সেক্স পাওয়ারটা যেটা আছে দেহের মধ্যে যে সেক্স হরমোনটা আছে এই হরমোনটা অধিক পরিমাণে বৃদ্ধি হয়ে যাবে। তো বন্ধুগণ আজকে ছিল এই রেমেডিটি, আজকে ছিল এই ভিডিওটি। এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে বন্ধুগণ ভিডিওটি একটা কমেন্ট করবেন। ভিডিওর নিচে যে কমেন্ট বক্স আছে সেখানে একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, ছোট্ট একটা লাইক দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে অনেক বন্ধুরা এটি এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হতে পারে এবং তাদের দাম্পত্য জীবন সুখের করতে পারে। তো বন্ধুগণ আজকের মতো এখানে বিদায় নেব, আবার দেখা হবে নতুন কোনো এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওতে। তবে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে রাখুন বন্ধুগণ, যাতে করে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুগণ এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।